আজকে আমার যে ব্লগটি থাকবে সেটা হলো আমাদের নরসিংদীবাসী তথা সমগ্র বাংলাদেশে সবচেয়ে প্রিয় একটি স্থান, যা হিন্দু বা মুসলিম সব ধর্মের মানুষের কাছে খুবই সুপরিচিত একটি জায়গা বা মন্দির নামে পরিচিত চিনিশপুর কালী মন্দিরকে নিয়ে। আজকে ছুটির দিনে বন্ধুদেরকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম চিনিশপুর কালীবাড়ি মায়ের মন্দির, তাই আমার ব্লগটি করতে খুব সুবিধা হয়েছে। এখন কথা না বাড়িয়ে জেনে আসি চিনিশপুর কালীবাড়ি মায়ের মন্দিরের মাহাত্ম্য ও পূজা সম্পর্কে। চিনিশপুর কালীবাড়ি মন্দিরটি নরসিংদী সদর জেলার চিনিশপুর ইউনিয়নের মধ্যে অবস্থিত। বৃদ্ধ, প্রবীণ ও বিভিন্ন লোকমুখে শোনা এই অজপাড়া গায়ে কালী মায়ের বিগ্রহ বা কুণ্ডলী প্রকাশ পেয়েছে কালী মায়ের প্রিয় ভক্ত শ্রী রামপ্রসাদের কারণে। কেন এই রামপ্রসাদের কারণে চিনিশপুর কালীবাড়ি মায়ের মন্দির স্থাপিত হয়েছে সেটা বলবো আমার অন্য আরেকটি ভিডিওতে। এখন জেনে আসি চলুন আমাদের চিনিশপুর কালীবাড়ি মায়ের মন্দিরের পুজো সম্পর্কে। চিনিশপুর কালীবাড়ি মায়ের মন্দিরে বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয় বৈশাখ মাসের অমাবস্যা তিথিতে এবং জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে, দুইবারই পূজা হয়ে থাকে বাৎসরিক। তাছাড়া মায়ের নিত্যদিনের পূজা সফল সফল হয় সকাল এগারোটার দিকে এবং সন্ধ্যা সাতটার সময়। এছাড়াও নিত্যদিনের রাজভোগের আয়োজন তো আছেই। এখানে অনেক ভক্তবৃন্দদের বিশ্বাস আছে যে সকালে উপবাস থেকে মায়ের পূজা করলে এবং মানত করে মায়ের কাছে এসে তার আকুতি জানালে মা তাকে কিছুদিনের মধ্যে ভক্তের বাসনা পূর্ণ ফল প্রদান করে। মায়ের মন্দিরে এসে অনেক ভক্তবৃন্দ প্রসাদ গ্রহণ করে, সেজন্য রয়েছে আলাদা সুব্যবস্থা। যে কোনো ব্যক্তিবর্গ এসে মায়ের মন্দিরে অনুষ্ঠান করতে পারে, সেজন্য অবশ্যই আগে থেকে মন্দিরের কর্তৃপক্ষকে জানিয়ে রাখতে হয়। মায়ের ভোগ প্রসাদে রান্না করার জন্য রয়েছে আলাদা ব্যবস্থা। এছাড়াও ভক্তবৃন্দকে প্রসাদের আয়োজন করা হয় মন্দিরের পাশে রন্ধনশালায় এবং ভক্তরা প্রসাদ গ্রহণ করে রন্ধনঘরের পাশে ভোজনালয়। তাছাড়াও চিনিশপুর কালীবাড়ি মন্দিরে আপনি এসে রাত্রি যাপনও করতে পারবেন। এখনো মন্দিরের বৃহৎ আকারের কাজ চলছে, তাই রাত্রি যাপন করতে হলে অবশ্যই আপনাকে কর্তৃপক্ষের অনুমতি নিয়ে রাত্রি যাপন করতে হবে এবং অনেক আগে থেকেই বুকিং করতে হবে। এখনো যারা চিনিশপুর কালীবাড়ি মন্দিরে মায়ের দর্শন পাননি, অবশ্যই মাকে দর্শন করে আসবেন, তাও সপরিবারে। আজকের মতো এখানে আমি শেষ করছি। তাই সকলে একবার বলে উঠুন, জয় মা চিনেশ্বরী কালী মাতার জয়, জয় মা চিনেশ্বরী কালী মাতার জয়।